শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো তোমরা সকলে ভালো আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি ব্লগ ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় বাজে ঠিক ছটা মতো, আর এই ছটা থেকে আমি ব্লগ ভিডিওটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে জানো কেন ঘুম থেকে একটু দেরিতে উঠেছি? আজকে যেহেতু ভোটের দিন, ভোট দিতে যেতে হবে, বরমশাই কাজে যাবে না, ওই জন্য আজকে একটু ঘুম থেকে দেরিতে উঠেছি। ঘুম থেকে দেরিতে উঠে সকালে উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, পথের ধার লেপা, ঘর ঝাড়ু দেওয়া, দুয়ারে জল দিয়ে ঝাড় দিয়ে নেওয়া সবই হয়ে গেছে। এখন দেখো দাঁতটা মেজে আমি মুখ হাত পা ধুয়ে নেব। এদিকে কিন্তু আমি বাসি কাজ বাজ সারা হয়ে গেছে। দেখো এখন বাসি জামা কাপড়টা ছেড়ে ধুয়ে নিয়ে আমি ছাদে চলে যাব মেলতে। কালকে যেহেতু জামা কাপড় কেচেছিলাম সেগুলোও কিছু ছিল, আর বাসি জামা কাপড়গুলো দিয়ে একবারে মেলে রেখে আসি। মেলে রেখে এসে আমি কিন্তু ঘরের বিছনাটা এখনও গোছাইনি। আজকে যেহেতু সকালে রান্না বান্না নেই, কর্তামশাই কাজে যাবে না, তার জন্য সংসারের কাজগুলো আগে গুছিয়ে নিচ্ছি। এইগুলোই কিন্তু বেশি ভালো লাগে, রান্না বান্না করতে গেলে পরে কাজ করতে গেলে তখন অসুবিধা লাগে আমার কাছে। তা দেখো এদিকে কিন্তু আমার সংসারের কাজ বাজ সব কমপ্লিট, বিছনাটা গোছানলে হয়ে যাবে। তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, আমার ভিডিওটি কেউ স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখার অনেক অনুরোধ রইল তোমাদের কাছে। বিছানাটা গোছানো হয়ে গেলে যে চাদরটা টেবিলের উপরে দেখছো ওই চাদরটাও কিন্তু আমি গুছিয়ে নেব। তা সব কিছুই তো আর ক্যামেরা বন্দি করে রাখা হয় না। তা দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানতেই আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখো আগের মতো গরম পড়া শুরু হয়ে গেছে। তা এই গরমে কিন্তু আমি ফুল এনার্জি নিয়েই কাজ করছি সংসারের। তা সকালে যেহেতু রান্নাবান্না নেই তার জন্য কিন্তু একের পর এক সংসারের কাজগুলো আমার গোছানো হয়ে যাচ্ছে। তা এই রকমই তো ভালো লাগে, তাই না? দেখো বিছনাটা কিন্তু আমার গোছানো পুরো রেডি, দেখতেই পাচ্ছ। বিছনাটা গুছিয়েই আবার আমি বসে পড়েছি কাজে। এদিকে কিন্তু আমি রান্না বান্না করিনি। আজকে যেহেতু ভোট দিতে যাব, তা সকালে কিন্তু আমি রান্নাবান্নার ব্যবস্থা রাখিনি। তা বরমশাই বলল যে পরোটা এনে দেবো। দেখো পরোটা আর তরকারি নিয়ে এসেছে। আর কর্তামশাই বাড়ি থাকলে সেদিন কিন্তু সকালে আমরা ভাতই খাই না, সকালেই পরোটা আর তরকারিই খাই। কেননা প্রতিদিন যে আমাদের সকালেই ভাত রান্না হয়ে যায়, ভাত খাওয়া হয়, ইচ্ছেও হয় অন্য কিছু খাই, তার জন্য বাড়ি থাকলেই আমরা পরোটা আর তরকারিটাই খেয়ে নিই। ছেলে যেহেতু পড়তে গেছে, ছেলেরটা রেখে দিয়ে আমরা কর্তাগিন্নি দুইজনাই খেতে বসে পড়েছি। ছেলেরটা তুলে রেখে দিলাম আর আমরা এখন খেয়ে নিচ্ছি। খেয়ে টেয়ে তারপরে কিন্তু আমরা দেখো ভোট দিতে বেরিয়ে গেছি। আমরা জনগণ কতগুলো দেখতেই পাচ্ছ, অনেক লোক। আমরা কিন্তু এভাবেই ভোট দিতে যাই সবাই একসাথে, মজাও হয়। দেখো সবাই, আমরা কিন্তু টোটোতে যাব, হেঁটে যাব না। টোটোকে ফোন করেছি, টোটো আসতে একটু দেরি হচ্ছে বলে হেঁটে যাচ্ছিলাম। এদিকে আমার কর্তামশাই আছে পেছনে, দেখতে পেলে একসঙ্গেই সবাই ভোট দিতে যাচ্ছিলাম। তা দেখো টোটো কিন্তু চলে এসেছে, টোটোতে উঠেও পড়েছি। আমাদের দুটো টোটো ছিল, একটা না কিন্তু, আগে একটা ছিল আর আমরা ছিলাম। দেখো টোটোতে উঠে পড়েছে, যাচ্ছে। রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে ভাল লাগছিল না। ওই দেখো পিছনে টোটো, পিছনে আমাদের লোকজন আছে, আসছে। এইভাবে সবাই মিলে একসাথে যেতে কার কার ভালো লাগে বলো তো কমেন্ট করে। আমার তো বেশ ভালো লাগে। টোটোতে বসে কিন্তু অনেক হাসি মজা আড্ডা সব কিছুই হয়েছে। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি ভোট কেন্দ্রে। এবার আস্তে আস্তে ভোট এর পিছনের লোকজনও চলে এসেছে। দেখো নেমে পড়েছি আমরা ভোট কেন্দ্রে। যেহেতু বিএসএফ আছে, বেশি ভিডিও করতে দেবেও না আর আমি করবও না বকা খাওয়ার আগেই। দেখো আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। দেখো ভোট দেওয়া আমার কমপ্লিট, বাইরে বেরিয়ে আসছি, দেখতেই পাচ্ছ। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলো। ভোট দিতে আসার সময় তো টোটোতে এসেছিলাম, এবার কেন হেঁটে যাচ্ছি? তা টোটো তো পাচ্ছিলাম না, তার জন্য দেখো মাঠের মধ্যে হাঁটছিলাম। ইতিমধ্যে কিন্তু আমাদের টোটো চলে আসে, তারপরেও কিন্তু আমরা টোটোতেই চলে আসি। দেখো সবাই আমার ব্লগ চ্যানেলে হাই করে দিচ্ছে। ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি।